জি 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 অবশ্যই।
শিক্ষার্থীকে নিয়ে কিন্তু তার সেই শিক্ষা যদি বঞ্চিত হয়, আমরা তো এটা ছেড়ে দেবো না, আমরা কখনোই ছেড়ে দেবো না।
শুনেন, আমি কালকে থ্রি টাইম না রাখেন, আমি কালকে থ্রি টাইম প্রত্যেকটা রুমে সিট আমি আমার টিচার দিয়ে সিট বসিয়েছি, আমার শিক্ষকদেরকে দিয়ে আমি সিট পেস্টিং করিয়েছি, কেমন?
এরা জাতির ভবিষ্যৎ। এখান থেকে উপদেষ্টা হবে, এখান থেকে আমলা হবে, সচিব হবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, বিসিএস ক্যাডার হবে তারা। শিক্ষার্থীকে আমরা কেন অবহেলা করব?
আমি তিন টাইম আমরা তিন স্তরে যায় দেখেছি কোনো হলে কি একটা সিট নাই নাকি, বলা যায় না তো। কারণ পিয়নরা যখন মুছলো, এখন যদি ওরা মোছার সময় টান মেরে একটা জিনিস পড়ে গেল, আমরা সন্ধ্যার পরে আবার একবার দেখে আসছি সব রুমে সিট আছে কিনা। আমি এটা নিজে বললাম আমার টিচারের সাথে যে একটা ছেলে গিয়ে যদি তার সিটটা না পায় সে তো প্যানিক হয়ে যাবে, তার গার্জিয়ান এসে আমার মারলই, আমি মাইরি খাইলাম, আমার কি কি আমার রেমেডি হবে? আমার বাচ্চাটা যে প্যানিক হলো, আমার বাচ্চাটা যে প্যানিক হলো 10 মিনিটে, সেটা কি আমি রেমেডি করতে পারবো?
এক্স্যাক্টলি ম্যাম.
আমি না হয় মাইরে খাইলাম, আমার কিচ্ছু হবে না মাইর খাইলেও, কিন্তু আমার বাচ্চা যে প্যানিক হয়ে গেল পরীক্ষার আগেই, সেটা কিভাবে রেমেডি হবে?
ম্যাডাম, আমি আসলে
ম্যাডাম, এই ভদ্রলোক যে শিক্ষক মহোদয় যিনি ছিলেন, উনি কি অনুতপ্ত?
আপনি কি গার্ডিয়ান?
বিষয়টা একটু জানতে চাই ওনার কাছে।
আমি টিচার প্লাস আমি দৈনিক গণমানুষের আমাদের স্টাফ রিপোর্টার।
উনি কি অনুতপ্ত?
আমি।